আল্লাহ তাআলা এই আপেল গাছ দিয়েই আমাদের জন্য শিক্ষা দিয়েছে। যেমন ধরে রাখুন, আমাদের হাত পা একটু কেটে গেলে আমরা কতই না ভেঙে পড়ি যে আমার একটা হাত নেই, আমি জীবনে কীভাবে চলবো, কীভাবেই বা বাঁচবো। কিন্তু দেখুন, আল্লাহর অশেষ মেহেরবানি ও কৃতিত্ব ও দোয়ায় দেখুন একটা গাছ, সে গাছটার কিছুই নেই, অথচ সেই গাছটা কিন্তু হাল ছেড়ে দেয়নি। সে গাছটা কিন্তু নিজেকে চলার মতো চেষ্টা করেছেন এবং সে দেখুন নতুন করে ডালপালা মেলে পাতাও গজিয়েছে সেখানে এবং তার মধ্যে ফলও ধরেছে। তাই বলছি ভাই, নিজের শরীরের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে কোনো জায়গায় কোনো সময় যদি কোনো ডিফেক্ট হয়, তাই আল্লাহর কাছে আল্লাহর কাছে নারাজ হলে হবে না। দেখুন এই গাছটা দিয়েই উদাহরণস্বরূপ, গাছটা দেখলে আপনি বুঝতে পারবেন। তাই বলছি, আল্লাহ সবার জন্যই আছে, কিন্তু সেটা ভুলে গেলে হবে না।